হ্যালো বন্ধুরা, দেশে কিংবা দেশের বাহিরে প্রবাসী ভাই বোনেরা সকলকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে এবং আমাদের পেজের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। সম্মানিত প্রিয় দর্শক, আমি আছি এখন সাভার যে নিউ market, নিউ market এর খুবই কাছে। এখান থেকে জাস্ট অটো রিক্সা দশ টাকা ভাড়া নেবে। জাস্ট পাঁচ থেকে দশ মিনিটের ভিতরে আপনারা এই বাড়িটির লোকেশনে চলে আসতে পারবেন। আমি এখন আছি বাড়ির ছাদে, খুব মনোরম পরিবেশ দেখতে পাচ্ছেন, প্রচুর গাছপালা আছে, হ্যাঁ একদম পুরো বাগান তৈরি করে ফেলছে। তো সম্মানিত প্রিয় দর্শক, অনেকেই আছেন যারা সাধারণত, সম্মানিত প্রিয় দর্শক আপনারা যারা সাধারণত ছোট জমি চান, যাদের বাজেট সাধারণত কম, কম বাজেটে ছোট বাড়ি ক্রয় করতে চান, বাড়ি সহ জমি, তো এই বাড়িটা হলো আপনার আড়াই শতাংশের উপরে, নিচে তিনটে বেডরুম আছে এবং ড্রয়িং ডাইনিং রুম আছে বড় একটা, দুইটা বাথরুম আছে এবং আপনার কিচেন রুম আছে। বাড়িতে গ্যাস নেই আর কি, কিন্তু আশেপাশে গ্যাস আছে আর কি, বেশি দিন হয় না, কর্নার প্লট আর কি। হ্যাঁ, গ্যাসের আবেদন করা আছে, হয়তো গ্যাস দিলে গ্যাসের লাইনটা চলে আসবে। এবং এই দোতলায় এটা আপনার দশ ইঞ্চি করে আপনার গাঁথনি দিয়ে বাড়িটা নির্মাণ গেছে এবং এখানেও দোতলাও কিন্তু একটা রুম আছে। তো আপনারা চাইলে কিন্তু দোতলার উপরে যদি আর একটা ফ্লোর আপনারা করে ছাদ দেন, সেটাও কিন্তু দিতে পারবেন। যথেষ্ট মজবুত টেকসই করে বাড়িটি নির্মাণ করা হয়েছে। তো আপনারা যারা সাধারণত কম দামের ভালো পজিশনে ছাদালা বাড়ি ক্রয় করতে চান এবং সাভার নিউ মার্কেট রাজ্জাক প্লাজার আশেপাশে বসবাস করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই বাড়িটি তুলনামূলক দাম কম। বাড়ির মূল্য সব বিস্তারিত জানতে হলে ভিডিওর নিচে কমেন্ট করুন অথবা আমাদেরকে ফোন করুন অথবা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করুন। আমরা আছি এখন একদম বাসাটার পিছনে আর কি, মানে বাসার সামনে আর কি। সামনে এখানে দুটো রাস্তার সামনে এটা কর্নার প্লট, একদিকে হলো দশ ফিট প্রস্থ রাস্তা এবং আর একদিকে হলো আট ফিট প্রস্থ রাস্তা। দুটো রাস্তার সমন্বয় এই একতলা একটা বাড়ি। এটা চাইলে দোতলা তিনতলা আপনারা করতে পারবেন। এবং এই যে দেখতে পাচ্ছেন যথেষ্ট সিকিউরিটি ব্যবস্থা আছে। এখানে তিনটে গেট, একটা এই যে প্রথম একটা ছিল, এটা হলো সেকেন্ড, এবং ভিতরে কিন্তু আরেকটা গেট আছে, এটা একটা বারান্দার মতন আর কি। তো যথেষ্ট সিকিউরিটি ব্যবস্থা আছে। যে দুটো গেট গেল, এখন দেখতে পারবেন আর একটা কেসি গেট, তিনটা গেট, যথেষ্ট সিকিউরিটি আপনার ব্যবস্থা আছে। এবং তিনটে বেডরুম আছে, আপনি দেখতে পাচ্ছেন এই যে একটা বেডরুম, হ্যাঁ খুবই চমৎকার এবং ভালো পজিশনের বাসাটা, ছাদ দেওয়া বাসা। অনেকে আপনারা ছাদ দেওয়া বাসা ক্রয় করতে চান, সেই বিষয়টাকে মাথায় রেখে একটা বেডরুম প্লাস ড্রয়িং রুম সাজিয়েছে আর কি। এবং এটা একটা বেডরুম, টোটাল তিনটে বেডরুম আমি আপনাদেরকে দেখাবো। তিনটে বেডরুম, দুইটা বাথরুম, যথেষ্ট সুন্দর পরিসর একটা পরিবার এখানে অনায়াসে আরামায়েশ করে থাকতে পারে। এই যে দেখতে পাচ্ছেন একটা বাথরুম, নিজেরা যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে একটু টাইলস করে সুন্দর করে রাখা, তাহলে কিন্তু যথেষ্ট সুন্দর দেখা যায়। তো বাথরুমটা দেখলেন, এটা কিন্তু ভিতরে অ্যাটাচড একটা বাথরুম, মানে একটা হলো অ্যাটাচড বাথরুম আর একটা হলো ড্রয়িং রুমের ভিতরে বাথরুম, দুইটা বাথরুম। এবং এটা হলো ডাইনিং, ড্রয়িং ডাইনিং স্পেস আর কি, যথেষ্ট বড় এটাকে ডাইনিং স্পেস বানিয়ে রেখেছে। তো সম্মানিত প্রিয় দর্শক, আপনারা কম বাজেটের ভিতরে যারা বাড়ি ক্রয় করতে চান আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে বেসিন আছে দেখতে পাচ্ছেন, বড় বড় তিনটে বেডরুম, বারান্দা সহ এবং যথেষ্ট সুন্দর রুচিশীলভাবে মজবুত করে তৈরি করেছে। এই যে দেখতে পাচ্ছেন এটা হলো থার্ড আর কি। দুইটা বেডরুম দেখলাম, এটা একটা বেডরুম, তিনটে বেডরুম এবং যথেষ্ট বড় আছে। টোটাল আড়াই শতাংশ জমি এখানে। তো আড়াই শতাংশ জমির উপরে আপনার একতলা এবং যথেষ্ট, এটা হলো কিচেন রুম এবং যথেষ্ট মজবুত করে আপনার দশ ইঞ্চি কলম করে সুন্দরভাবে বাসাটা মজবুত করে নির্মাণ করেছে। তা নিচতলায় এই যে দেখতে পাচ্ছেন তিন রুম, এইটা একটা রুম, আলাদা একটা রুম করা হয়েছে এখানে। মানে এটা হলো ছাদের উপরে, ছাদের উপরেও যদি আপনারা টোটাল আর একটা আর তিনটা রুম করে যদি সুন্দরভাবে টয়লেট বাথরুম করে যদি আপনারা ছাদ দেন সেটা দিতে পারবেন। কারণ এখানে দশ ইঞ্চি করে প্রত্যেকটা পিলার, প্রত্যেকটা দশ ইঞ্চি করে গাঁথনিতে উঠেছে, তার মানে যথেষ্ট সুন্দর। এবং বাড়িটার বয়স হয়েছে আনুমানিক ছয় বছর আর কি। এবং দেখতে পাচ্ছেন বাড়ির এই আলা যে সে কিন্তু ছাদের উপরে তার যতই ছোট জায়গা হোক না কেন আড়াই শতাংশে সে কিন্তু ছোট পরিসরে যথেষ্ট একটা বাগানের মতো আর কি গার্ডেনের মতো তৈরি করেছে। এখানে লেবু গাছ, পেয়ারা গাছ সহ বিভিন্ন কিছুর ছোট বড় সবজি ফলমূলের গাছ কিন্তু ছাদের উপরে আছে। আসলে আপনারা যার যতটুকুই বাজেট থাকে বা এবিলিটি থাকুক না কেন, সামর্থ্য সেই অনুযায়ী কিন্তু সে চাইলে কিন্তু তার জায়গাটা বা বাসা বাড়ির ছাদটাকে সে পরিপাটি করে রাখতে পারে। তারই ধারাবাহিকতায় দেখতে পাচ্ছেন এই বাড়িওয়ালা কিন্তু এনার যে বাসার যে ছাদের এনভায়রনমেন্টটা এটা একটা পুরো একটা গার্ডেনের মতো করে তুলেছে। তো আপনারা চাইলে কিন্তু বাড়িটা ক্রয় করতে পারেন। আপনারা অনেকে যারা কম দামের বাড়ি ক্রয় করতে চান, ছাদালা বাসা চাচ্ছেন, দেখতে পাচ্ছেন সিঁড়ি টিড়ি সবকিছু পরিপাটি। জাস্ট ছয় বছর হলো বাড়িটার বয়স। এই বাড়িটায় বৈধ গ্যাসের সংযোগ নাই, দুই দিকে রাস্তা, বারান্দা দেখতে পাচ্ছেন, এটা একটা বারান্দা এবং তিনটে কেসি গেট, তার মানে সিকিউরিটির যে ব্যাপারটা সেটা যথেষ্ট স্ট্রং আছে। তো সম্মানিত প্রিয় দর্শক, আমাদের এই বাড়িটি কিন্তু সাভার যে নিউ market বলেন, নিউ market এর খুবই কাছে। এখান থেকে দশ টাকা পনেরো টাকা অটোরিকশা ভাড়া দিয়ে আপনার এই বাড়িটির বুকে আসতে পারবেন। দুই দিকে রাস্তার সমন্বয়ে কর্নার প্লট, খুবই চমৎকার এবং ভালো পজিশন, তুলনামূলক একদম কম দামে, মানে বলা যায় একদম পানির দামে। আমার প্রত্যেকটি বিজ্ঞাপনী জমির পেপার সিএস থেকে বিআরএস পর্যন্ত সবকিছু আপ টু ডেট করা থেকে কোনো ধরনের ঝই ঝামেলা জমির বিজ্ঞাপন আমি দেই না এবং কোনো ভেজালের জমির ধারে কাছে আমি যাই না। তো আমাদের কাছে অসংখ্য কালেকশন আছে, টিন সেট বাড়ি বলেন, গ্যাসালা বাড়ি বলেন এবং ছাদ সহ বাড়ি বলেন, ফাউন্ডেশন প্ল্যান পাস করা বাড়ি বলেন, দুই শতাংশ জমি থেকে শুরু করে আপনার দুইশো বিঘা জমি আমি আপনাদেরকে দিতে পারবো। আপনাদের যার যেরকম বাজেট সে বাজেট অনুযায়ী আমি আপনাদেরকে সব সময় একটা নিষ্কণ্টক ভেজাল মুক্ত জমি, বাড়ি বা প্লট দেওয়ার চেষ্টা করব। তো সম্মানিত প্রিয় দর্শক, এই আড়াই শতাংশ জমির উপরে একতলা ছাদ করা, দোতলা ফাউন্ডেশন করে এই বাড়িটি যদি আপনারা ক্রয় করতে চান, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এখান থেকে।